সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আহ জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাটটি ঠাকুরগাঁ জেলা এবং হরিপুর উপজেলায়। আর হরিপুর উপজেলা কিন্তু সম্পূর্ণ উপজেলাটাই একেবারে সীমান্তবর্তী উপজেলা এবং একে সীমান্তবর্তী হাট এই জাদুরানি হাট। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদের দেখাবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট যে ষাঁড় এবং বকনা গরুগুলো উঠেছে সেগুলো একটু দামের ধারণা দেব। তো দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র মঙ্গলবারই বসে। তো আজ মঙ্গলবার তিরিশে নভেম্বর দু হাজার একুশ। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা, বেচা বিক্রি হলো চাচা?
বেচাবেচি খুবই কম, বাজার খারাপ।
খুবই কম। আজকেও কি বাজারটা খারাপ?
বাজার একটু ভালো দেখাচ্ছে, কাস্টমার কম।
কাস্টমার কম। কাস্টমার কম থাকলে তো দাম এমনি কমে যায় নাকি? তো আমরা একটু দামটা জানতে চাই। এই যে কালারটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা উনিশ হলে বেচা যায়।
উনিশ হলে বিক্রি করবেন। সার সার উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হবে চাচা?
এটার বয়স আনুমানিক ছয় মাস।
ছয় মাসের মতো। সুন্দর ঘাস টাস খাই। এই যে ছয় মাস বয়স, উনিশ হাজার হলে বিক্রি হবে। কত পর্যন্ত দাম বললো?
আঠারো বলতেছে।
আঠারো। আর ও পাশেটা চাচা, ওইটা ওইটা সাদাটা
এটা উনিশ বলতেছে, উনিশ।
উনিশ বলতেছে, ওটা কত হলে দিবেন?
এটা বিশের উপরে যাইতে হবে।
বিশ পার হইতে হবে। দেখছেন, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে?
এটারও ওই ধরনের বয়স।
ছয় সাত মাস। আচ্ছা আচ্ছা, এটা দেখানোর চেষ্টা করি। ভাইজান আপনারটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন দাম? কত চান? বাইশ। কত বলছে ভাইয়া? কেবল আসলেন। বাইশ হাজার টাকা দাম চাচ্ছে, কেবল আসলো ষাঁড় গরু। আর আমরা একটু দেখাই কত হলে দেওয়া যায় ভাই, একটু আইডিয়া দেন তো, কেনা থেকে একটু লাভ রেখে।
সতেরো আঠারো।
সতেরো আঠারো হলে দিয়ে দিবেন। ষাঁড় গরু সতেরো আঠারো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো দামে ধারণা দিচ্ছি। তবে প্রথমে আমরা ষাঁড়গুলো দামে ধারণা দিচ্ছি, এরপরে বকনাগুলো দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা?
ধতা করে
বাষট্টি। দেখছেন, এগুলো কিন্তু সাইজটাও বড়, কালারটাও বেশ সুন্দর। জোড়া বাষট্টি চাওয়া। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? ছাপ্পান্ন সাতান্ন। কত হলে রাখবেন লাস্ট? আটান্ন উনষাট। এই যে এই দুটা আটান্ন উনষাট হলো বিক্রি হবে। আনুমানিক বয়স এক একটা কয় মাস হবে? ছয় সাত মাস করে বয়স হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখছেন জোড়াটা। তো আমরা একটু চলে যাবো এ পাশে।
কত?
দাম কত? আট হাজার।
আট হাজার, শুধু আট হাজার বলছে। আর আপনার চাওয়া পাওয়া কত?
পনেরো হাজার।
পনেরো হাজার। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
তেরো চৌদ্দ।
তেরো চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন আট হাজার পর্যন্ত দাম বলছে, তেরো চোদ্দ হাজার হলে কিন্তু উনি ছাড়বে যেটি বলছে। ছোট বাচ্চা আর কি। তো আমরা এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? চোদ্দ ও ষোলো। কত বললো? কত? চোদ্দ বলছে, তবুও দেন নাই। কত হলে বিক্রি করবেন?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার হলে ছাড়বে। এই যে দেখে সর্বশেষ সাড়ে চোদ্দ, বকনা গরু সাড়ে চোদ্দ হলে বিক্রি হবে। তো যে এ পাশে আমরা একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন ভাই? উনত্রিশ ও চব্বিশ। বকনা, বকনা না? কত বলছে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে? আঠারো। লাস্ট বিক্রির দাম কত ভাই? লাস্ট কত হলে ছাড়বেন? বাইশের নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, এই যে সর্বশেষ বাইশ হাজার হলে বিক্রি হবে। তবে সাইজটা বেশ সুন্দর, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা চলে যাবো এ পাশে। হ্যাঁ, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এটা কি বিক্রি হচ্ছে?
না, বিক্রি হয়নি, তাই এটা দেখাশোনা করছে।
আমরা একটু দেখি দামটা। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সাড়ে চোদ্দো,
কত বলছে চাচা?
এগারো বারো,
এগারো বারো। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
আমার সাড়ে তেরো, সাড়ে তেরো হলে ছড়ে দিব।
তেরো সাড়ে তেরো হলে। আচ্ছা, এইটা আনুমানিক কয় মাস বয়স হবে একটা আইডিয়া দেন তো?
বয়স হবে ধর পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো। আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘাস তো খায় সুন্দর, মানে শীতে কোনো প্রবলেম হওয়ার কথা না।
ঘাস খায়, ঘাস খায়, না প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে।
লোক যেমন ঠাকা না ওইভাবে।
আর এটা কত চাইলেন ভাই?
পনেরো হাজার।
পনেরো হাজার। বকনা কত বলছে? কত?
তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো অলরেডি বলে ফেলছে। আর কত হলে রাখবেন?
চোদ্দ সাড়ে চোদ্দ লাখ।
চোদ্দ সাড়ে চোদ্দ হাজার হলেই এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা কত চাচ্ছেন ভাই? ষোলো। কত কি বলে এখন পর্যন্ত? তেরো বলছে, ষোলো চাওয়া। কত হলে ছাড়বেন ভাইজান? চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ চোদ্দ হাজার যেতে হবে। অবস্থান করছি জাদুরানি হাট, দেখানোর চেষ্টা করছি বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর দাম। ভাইজান ভালো আছেন? হ্যাঁ, এই যে এটা কত দাম চাচ্ছেন? এটা এটা
দাম চাচ্ছি ভাইজান সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
দাম বলতেছে চোদ্দ, সাড়ে চোদ্দ,
চোদ্দ সাড়ে চোদ্দ পর্যন্ত বলছে। তা আপনার টার্গেট ছিল কেমন, কত হলে রাখবেন?
পনেরো, সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি করবেন। এই যে এটি দেখাই, পনেরো সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা আনুমানিক কয় মাস বয়স হবে একটা আইডিয়া দিতে পারবেন?
ছয় মাস। আচ্ছা আচ্ছা, এই যে পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি, ছয় মাসের মতো বয়স। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। ভাইজান আপনারটা কত দাম চাচ্ছেন এটা?
সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। কত বলছে?
সাড়ে চোদ্দো, পনেরো,
সাড়ে চোদ্দ পনেরো। আচ্ছা এই যে, আর এটা কত হলে রাখা যাবে? ষোলো হাজার থেকে দুই একশো কম, মানে সাড়ে পনেরো হলে দিবেন? ওরকমই বা একটু বাড়তে হবে। এই যে দেখানোর চেষ্টা করি, অবস্থান করছি জাদুরানি হাট, দেখানোর চেষ্টা করছি বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম।
আচ্ছা, আমরা আগলা আমরা আগলা ছিল আছে।
ভাইয়া কি দাম দর চলছে?
হচ্ছে। কয় আর কি কয়।
হয়। কত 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 পর্যন্ত দাম?
দাম চাইছে বত্রিশ, বত্রিশ
বত্রিশ। কত বললো?
বলছে গাড়া পঁচিশ,
পঁচিশ বলছে, বত্রিশ চাওয়া।
পঁচিশ সাড়ে পঁচিশ।
এই যে দেখছেন সাইজটা বেশ কিন্তু সুন্দর, কালারটাও সুন্দর। আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন এটা? পঁচিশ। কত বলছে? কত কত টাকা বললো চাচা? শুনতে পাচ্ছে না চাচা মনে হয়। চাচা কত টাকা দাম বললো আপনাকে?
কত দেবা?
কত টাকা বলছে?
দাম করছে,
কত?
যা করছে করছে, ওটা আপনার কি শুনবেন?
আচ্ছা আচ্ছা, ওটাও শোনা যাবে না। ঠিক আছে, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, উনি দামটা বলতে চাচ্ছে না। হ্যাঁ, তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।